হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আপনাদের সবাইকে ভালো থাকার শুভ কামনা করে আমি একটি নতুন ভিডিও শুরু করছি বন্ধুরা। অনেক দিন পর মূলত আমি ভিডিও তৈরি করছি। আর আজকে যে জায়গাটার মধ্যে আমি এসেছি, এটা আসলে আমাদের বাড়ির পাশে খুবই সুন্দর একটি জায়গা। সত্যি কথা বলতে আপনারা শুনতে পাচ্ছেন এই যে জলের আওয়াজ, খরস্রোতা একটি সরু জলধারা, এটি মূলত দেওগাঙ্গের সঙ্গে গিয়ে মানে মিশেছে আর কি। যেহেতু বর্ষার মরশুম, সেক্ষেত্রে খরস্রোতা সেই জলধারাটি প্রবল বেগে পাহাড় থেকে, অর্থাৎ আমাদের আমার পেছনে এখান থেকে দেখা যাচ্ছে না, জম্পুই পাহাড় থেকে সেই খরস্রোতা জলধারাটি মূলত দেও গাঙ্গে গিয়ে মেশবে। আর এরকম একটা পরিস্থিতি, ঠান্ডা পরিবেশ এবং এই রাস্তার কাজটা হয়েছে আর কি। জায়গাটার নাম হচ্ছে পঞ্চকাচড়া, অর্থাৎ এই যে চড়াটা, যে জলধারা, সেটা হচ্ছে পঞ্চকাচড়া। খুবই ঠান্ডা একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ, এখানে আমি এসেছি আজকে। তো সূর্য মূলত পড়ন্ত পড়ন্ত বৈকালবেলা যেটাকে বলা হয়। আর এরকম একটা পরিবেশে ভাবলাম যেহেতু আমি এই জায়গাটার মধ্যে এসেই গেছি, আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। একটা কথা বলতে চাই, বিষয়টা হচ্ছে সাধারণত আজকালকে যে বিষয়টা সবথেকে বেশি পরিলক্ষিত হয়, ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়ায় অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ভিডিও চলে আসে, যেগুলো সবাই আজকাল কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে, মানে যাচ্ছে আর কি। তো সেই হিসাবে আমি আর আমাদের ভিডিও তৈরি করার যে ইচ্ছা শক্তি সেটা অনেকটাই হারিয়ে ফেলেছি। কারণ সবাই যদি আজকাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায়, ভালো কিছু যদি আপনাদের দেখানো না যায়, তাহলে শুধু শুধু আপনাদের সময় নষ্ট করে, তো নষ্ট করার অধিকার আমার নেই। তো সেই জন্য আমি আর আগের মতো সেভাবে ভিডিও তৈরি করি না। যে এই যে খরস্রোতা একটি জলধারা বা সেটা ছোটো একটি উপনদী বলা যেতে পারে, এটি মূলত দেওগাঙ্গের সঙ্গে গিয়ে মানে মেশবে আর কি। তো বন্ধুরা, সময় নষ্ট করব না আপনাদের, অনেকক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন। দেখুন বন্ধুরা, সূর্যের আলো খুব সুন্দরভাবে পড়ছে, অর্থাৎ বিকালের যে সূর্য একেবারে ধান খেতে, সবুজ সেই ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে পড়ছে। আর খুবই সুন্দর জায়গাটা, একটু দেখুন ভালো করে। মাঠের মধ্যে গরু ঘাস খাচ্ছে কৃষকেরা, ওই দূরের মাঠে কৃষকেরা ধান বোনার যে কাজ এই মরশুমে খুব সুন্দরভাবে তারা করছেন। আজকে যেহেতু বৃষ্টি নেই, তার উপর বেশি গরমও নেই, সেই হিসাবে আজকে খুবই একটি আদর্শ দিন। আর এই মুহূর্তে আমি চলে যাব বাড়িতে। তো শেষ এই জায়গাটার মধ্যে ভাবলাম একটু দেখিয়ে দিই আপনাদের এই অঞ্চলটা। আপনারা যারা স্থানীয় আছেন, অর্থাৎ লালজুড়ি, কাঞ্চনপুর এই অঞ্চলে আছেন, আপনারা আমাদের এই অঞ্চলটাও মানে জানাশোনা থাকার কথা। আর যারা বাইরে থেকে দেখছেন ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, তারা অবশ্যই জানবেন না, অর্থাৎ উত্তর ত্রিপুরা জেলায় এটি কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত একটি অঞ্চল। খুবই সুন্দর পাহাড়ি একটি জায়গা। যাই হোক বন্ধুরা, সবাইকে আবারও নমস্কার। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা এ জাতীয় বিভিন্ন ধরনের ভিডিও আশা করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলখানা সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য আমি অনুরোধ রাখছি। সবাইকে আবারও নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।